আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি বাইপাইল। বাইপাইল থেকে যাচ্ছি সাভারের দিকে। রাস্তার পরিস্থিতি আমি কি বলবো, আপনারা দেখতে পাচ্ছেন যে কি ভয়াবহ চিত্র রাস্তার। আসলে ধুলাবালি তাকান যাচ্ছে না। দেখেন এই রাস্তায় যদি আপনি একদিন একটা জামা কাপড় পরে বের হন, আমার মনে হয় না পরের দিন আপনি সেই জামা আর পরতে পারবেন। পুরো শরীর আপনার এই ধুলায় যা তা অবস্থা হয়ে যাবে। বাংলাদেশ তো আর এমনিতে এমনিতেই বায়ু দূষণের মধ্যে এক নম্বর হয় নাই। এক নম্বর হওয়ার তো অনেকগুলো কারণ আছে। আমাদের দেশে শীতকাল আসলে বেশি এই পরিস্থিতিটা হয়, কারণ শীতে বৃষ্টি হয় না, রাস্তায় প্রচুর পরিমাণ ধুলা থাকে, আর সেই ধুলাতে আমরা একদম মাখামাখি অবস্থা হয়ে যায়। যদিও বৃষ্টির মৌসুমে কিন্তু এত ধুলা হয় না, বৃষ্টি হইলে ধুলা মরে যায়। এই এই এদের কামই হয়েছে আকাম। এখনই আমি মেরা দিছিলাম প্রায়। তা হাইওয়েতে কিভাবে অটোগুলো উল্টা আসে, ওদের মাথায় কি কোনো রকমের সেন্স নাই বুঝি না। বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হওয়ার কারণই হচ্ছে এই অটোগুলো। এই হাইওয়েতে আসলে অটোর সাথে কোনোভাবেই পেরে ওঠা যাচ্ছে না। আর এখন তো রীতিমতো বাস ড্রাইভার, যারা বড় গাড়ির ড্রাইভার আছে, এরা হচ্ছে ইচ্ছা করে লাগাই দেয় অটোতে, কারণ খুবই ডিস্টার্ব করে এই হাইওয়েতে অটো রিক্সাগুলা। বাহ, আবার সাইকেল চালাচ্ছে। হ্যাঁ, সাইকেল চালা একটা ভালো জিনিস। সাইকেল চালায় শারীরিক মানসিক একটা ব্যায়াম হয়। এই জায়গায় আসলে প্রত্যেক সময় একটু জ্যাম পাওয়া যায়, কারণ হচ্ছে কবরস্থান রোডের এই জায়গাটুকু একটু জ্যাম থাকে। এটার মূলত কারণ হচ্ছে নবীনগর থেকে উল্টা অটোরিকশাগুলো আসে আর এই জায়গাটা পুরো জ্যাম করে ফেলায়। তো এই জ্যাম থেকে বাঁচতে হলে অবশ্যই ডাইন সাইড দিয়ে যেতে হবে, কারণ এছাড়া আপনার বাম সাইড দিয়ে যাওয়ার সম্ভাবনা খুব কমই থাকে। কবে এই রাস্তাগুলো ঠিক হবে আমার জানা নেই, কারণ প্রত্যেকটা রাস্তায় উল্টা অটো উল্টা গাড়ি ঢুকবেই আসেই। দেখেন আপনি একটা হাইওয়ে রোডে মানে মাইক্রো বাস, বড় বড় ট্রাক বাস থেকে হাইওয়েতে তো কি থাকবে মূলত আপনার বড় বাসগুলাই, বড় গাড়িগুলাই, তাই না? তো আমি দেখতেছি বড় গাড়ি থেকে আমার অটো রিক্সাগুলোই বেশি রাস্তায়, অনেক বেশি, অনেক বেশি। ওই যে একটা আরেকটারে ওভারটেকিং করতেছে। এ হানিফা শ্যামলি এস ওভারটেক করে লাইছে। খুব স্বাদ পায় ওরা এই হাইওয়েতে আইসা এভাবে সুন্দর সুন্দর ভাবে গাড়ি চালায়, ঠিক আছে? মারাত্মক লেভেলে ডিস্টার্ব হয় জানেন না এই রাস্তায় অটো রিক্সাগুলো। কোনোভাবেই গাড়ি টানান যায় না, আর টানলেও নিজের ভয়ে একটা কাজ করে, ভিতরে ভয় ভয় কাজ করে যে কোন সময় যে এই সাইড থেকে ওই সাইডে চলে যায়, মানে কোনো ঠিক ঠিকানা নেই ওদের। ধম করে দেখবেন যে আপনি স্পিডে যাইতেছেন, ডাইন সাইডটা মেরে দিছে আইসা একটা, না বাম সাইড থেকে আইসা একটা মেরে দিছে। মানে এই কারণে এখন আর ফোন তরুণ করে গাড়ি টানা যায় না, আসলে ঝুঁকিতে থাকা লাগে যে কোন দিক থেকে আইসা মেরে দিতেছে আবার, কারণ একটি অ্যাক্সিডেন্ট সারা জীবনের কান্না। এখানেও একটু জ্যাম পাওয়া যায় এই জায়গায়, তাও আবার এই একটা লোকাল লেন দিয়ে দিছে, তারপরেও হচ্ছে ওরা এভাবে রাস্তাতে এসে এই যে গাড়িগুলো সিরিয়াল ধরায় রাখছে, লোকাল গাড়িগুলো, এইগুলোর কারণে মূলত জ্যাম। হুম, এই দেখছেন দুইটা গাড়ি, welcome ইতিহাস।
এরা হচ্ছে ওই যে লোকাল লাইন, ওই সাইডে লোকাল লাইনে না গিয়ে ওরা হচ্ছে ইমার্জেন্সি লেনে আসে, গাড়ি সিরিয়াল দিয়ে রাখে একটা আরেকটার পর। তো এই কারণে হয় কি পিছনে জ্যাম লেগে যায়। দেখেন এই এই লরিগুলো কিন্তু বিশাল রিস্ক, আর এরা কিন্তু গাড়ি খুব বাজেভাবে টানে, আমি যা দেখলাম আর কি। এর শক্তি অনেক বেশি, কিন্তু ওর শক্তিও দেখায় মাঝে মধ্যে আর কি, রাস্তায় মারাত্মক লেভেলের ভাবে ওভারটেকিং করে। এই যে দেখেন এই মানে বাস যেরকম বাউলি মারে একবারে ওভারটেক করে, ওরা সেমভাবে গাড়ি চালায়, কিন্তু শক্তি অনেক বেশি বাউলি টানে। সাভারকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। আজকে আমি প্রায় আট নয় বছর ধরে থাকি সাভারে। সাভারের সাথে আমার এখন বলতে পারেন একটা অন্যরকম কানেকশন হয়ে গেছে। একটা জায়গায় অনেকদিন থাকলে ওই জায়গার মায়া বসে যায়। তাছাড়া এখন সব চিনা জানা বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল সব হয়েছে। আর সাভার একটু প্রাকৃতিক ভালোই লাগে, সাভার থাইকা শান্তি আছে। সবচেয়ে যে জিনিসটা সাভারের ভালো সেটা হচ্ছে পানি। এটা সবাই প্রশংসা করে পানি, যে সাভারের পানি অনেক ভালো, এটা খেয়ে একটা তৃপ্তি পাওয়া যায়। আর প্রাকৃতিক দিক থেকেও সেরা, ন্যাচারাল জিনিস পাওয়া যায় গ্রাম অঞ্চলের মতো। অনেক ইচ্ছা করলেই শাক সবজি নিয়ে খাওয়া যায়। তো এই ফ্যাসিলিটিসগুলো তো আপনি ঢাকা জেলার ভিতরে খুব কমই পাবেন, তাই না? গ্রাম সাইড ছাড়া তো পাওয়া পসিবিলিটি নাই এমন একটা, কিন্তু সাভারে সম্ভব এগুলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাংলাদেশের স্মৃতিসৌধ, জাতীয় স্মৃতিসৌধের সাভার, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সাভার, আপনার সাভার একটা বিশাল গোলাপ গ্রাম আছে, সাভার আপনার গোল্ড ক্লাব আছে, ফ্যান্টাসি কিংডম আছে, সাভারের নন্দন পার্ক আছে, পার্ক আছে। ওরে বাবা, প্লাটিনা, প্লাটিনা আমাকে হুমকি দিয়ে চলে গেল। প্লাটিনার হুমকি দেখে আমি তো ভাবছিলাম মনে হয় আর ওয়ান ফাইভ আমার পিছনে হরন দিচ্ছে, এই সরো সরো আমাকে সাইড দাও। বাট প্লাটিনা দেখে অবাক হলাম। যাই হোক, সবাই সবার মতোই শক্তিশালী, কেউ ছোট না, কাউকে ছোট করে আসলে কিছু বলার ঠিক না।